হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শিবরাত্রির শুভকামনা রইল। সবাই ভালো করে শিবরাত্রিটা কাটাবে আর জানাবে। তো দেখো, এই যে সূর্য দেবতাকে আমি প্রণাম জানিয়ে নিলাম, আর এদিকে উঠোনটা ঝাড়ু করছি। তোমরা তো দেখলেই কালকে আমি উঠোনটা নেতা দিলাম বিকালবেলায়, তো বিকালে তো শুকবে না, রাতে। তো দেখো, এই যে সকালবেলায় কত সুন্দরভাবে উঠানটা শুকিয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো উঠানে একটু গোবর দিলে ভালোই লাগে, পুজোর সময় ঘর বাড়ি পরিষ্কার করে রাখলে দেখতে খুব সুন্দর লাগে। তো দেখো, এই যে উঠোনটা আমি গোবর দিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে উঠানটা। তো জানো, পুজোর সময় একটু ঘর বাড়ি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই ভালো লাগে। আর জানো, আজকে আমার উঠতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, বেলা 7টা বেজে গেছে। তো একটু উঠোনগুলো ঝাড়ু না করলেও হবে না, যেহেতু আজকে শিবরাত্রি রয়েছে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু কাজ গুছিয়ে তারপর আবার টিফিন করতে হবে। তো আমি তাড়াতাড়ি করে উঠোনগুলো ঝাড়ু করে দেবো, নাহলে আবার বেলা হয়ে গেলে কাজ বেড়ে যাবে বেশি। তো তাড়াতাড়ি করে উঠোনগুলো ঝাড়ু করে নিয়ে তারপরে আবার রান্নাটা করতে হবে টিফিনের সকালে। যেহেতু বাড়িতে বড়রা রয়েছে, তো টিফিনে ওরা খাবে, আমরা তো খাবো না, পুজো দেব। তো এর জন্য আমাদের উপোস রয়েছে আজকে। তো দেখো, এই যে ঝাড়ু করা হয়ে গেছে কত সুন্দরভাবে। এইটা আমাদের ঘর, টালির ঘর। আর আমাদের তুলসী গাছের কাছে দেখো, এই যে গোবরটা দিইনি, গোবর যেহেতু গোবরটা অল্প ছিল তো এর জন্য আর কালকে দেওয়া হলো না গোবরটা, যেহেতু উঠানও বড় রয়েছে আমাদের। আর এইখানে জানো তুলসী গাছের কাছে ছোট্ট জায়গাটা, কিন্তু এক বালতি গোবরের জল না হলে হয় না। তো এই জন্য আমি ভাবলাম যে দেবো না আজকে গোবরটা, কালকে দিয়ে দেবো। তো এটা মাটি দিয়ে গোবর দিয়ে এখানে নেতা দিয়ে দিচ্ছি। দেখো, এই যে নেতা দিচ্ছি, কত সুন্দরভাবে লাগছে। এটা আমাদের মাটিরই বানানো হয়েছে, আমি বানিয়েছিলাম, অনেক দিন হয়েছে, ক বছর হয়ে গেছে, তোমার 5 বছর হয়ে যাবে। তো ধুয়ে ধুয়ে মাটিগুলো ইটগুলো বেরিয়ে গেছে সব। তো দেখো, এই যে নেতা দেওয়া হয়ে গেছে। আর তুলসী গাছের কাছে একটু নেতা দিলেও ভালো লাগে দেখতে, জানো কত সুন্দরভাবে। তো এই যে দেখো, নেতা দেওয়া হয়ে গেছে সকাল সকাল আমার। আর সকাল সকাল নেতা দিয়ে নিয়েছি, এরপরে টিফিনটাও বানিয়ে নেব, যেহেতু বেলাও হয়ে যাচ্ছে আর রান্না করতে দেরি হয়ে গেলে তো অন্যান্য কাজগুলো করতেও দেরি হয়ে যাবে আর আমার পুজো দিতেও লেট হয়ে যাবে। তো দেখো, এই যে আমাদের লেপাও এখন হয়ে গেছে কমপ্লিট। তো এরপরে আমি রান্নাটা করে নেব, যেহেতু আজকে বুধবার শিবরাত্রি, তো নিরামিষই রান্না করব। কটা ডাঁটা ছিল, ডাঁটা আলু মটর দিয়ে একটা সবজি বানাবো, আর তোমার টমেটোর চচ্চড়ি করে দেবো কাঁচা লঙ্কা দিয়ে।
তো দেখো আমি বসিয়ে নিচ্ছি এখন সবজিটা আর ওইটা একসাথেই বসিয়ে দিয়েছি। এখন 8টা বেজে গেছে তোমার, তো বেলা হয়ে গেছে। অন্যদিন আমার 8টার মধ্যে রান্না হয়ে যায়, তো আজকে দেখো 8টার সময় রান্না বসাচ্ছি। যেহেতু আজকে দেরি হয়ে গেছে উঠতে, তারপরে তোমার উঠোন ঝাড়ু করলাম, নেতা দিলাম, তো এর মধ্যে সময়টা চলে গেছে আরও। এর জন্য আমার দুই পাশেই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি এই যে। তো দেখো এই যে আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি, ডাঁটা আলু দিয়ে সবজির তরকারি আর ওইদিকে টমেটো ভাজাটা। তো আমি সব মশলা ফসলা কিছু দিব না, প্লেন করেই সবজিটা নিরামিষ রান্না করব। তো একটু জিরা গুঁড়া আর আদা কুচি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো টমেটো দিয়ে ভালো করে রান্নাটা করে নেবো সবজিটা আজকে। তো এভাবে সবজি খেতেও ভালো লাগে, নিরামিষ বেশ হালকা মশলায় খেতে খুব ভালো লাগে। আর ওইদিকে আমার টমেটোটা হয়ে এসছে। তো আমি তরকারিতে হলুদ দিলাম না, কেন আজকে হলুদও শেষ হয়ে গেছিলো আর বুধবার যে পুজো করতে যাব, তো আজকে ভাবলাম হলুদটা দেব না। তো দেখো সাদাভাবেই রান্না করে নিচ্ছি সবজিটা। তো আমার সবজিগুলো হয়ে গেলে আমি কটা রুটিটা বেলে নেব, যেহেতু আজকে আমরা তিনজন বাড়িতে খাবো না, তিনজন খাবে, তো অল্প করে রুটিটা বানিয়ে দিচ্ছি আর বাচ্চাগুলো খাবে। তো দেখো এই যে সবজিটা আমি সাদা করে করেছি, হলুদ দিইনি। আর এরপরে রাতের কথা ভাত ছিল, সেই ভাতটাই টমেটো লঙ্কা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। দেখো এই যে শুধু শুধু ভাত নষ্ট হয়ে যাবে, এর জন্য ভাজা ভাত করে দিলে সবাই খেতে পারবে, বাইরে বড়রা খেয়ে নেবে, তাহলে আর ভাতটা নষ্ট হবে না। তো দেখো এই যে আমি ভাতটা ভেজে শ্বশুর আর শাশুড়ির জন্য টিফিনে দিয়ে দিচ্ছি ভাত আর সবজি। দেখো এই যে, তো দেখো শ্বশুর শাশুড়ির জন্য টিফিনে বেড়া হয়ে গেছে, বাড়া হয়ে গেলে এখন ওদের আমি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে আরও কটা কাজ রয়েছে, বাসনগুলো ধুয়ে নিলাম, কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেলে এই যে দেখো এই পাশে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। যেহেতু আজকে শিবরাত্রি রয়েছে, তো পুজো পাঠ করতে হবে, তো সব ঘর বাড়িগুলোই পরিষ্কার করতে হবে ভালো করে। ভালো করে পরিষ্কার না করলে যেন পুজো পুজো লাগবে না, আর নিজেকেও কেমন যেন লাগে। তো দেখো কাজ করতে করতে আমার অনেকটা বেলা হয়ে গেছে, এখন 11টা বেজে গেছে। তো এত বেলায় আমি ঘর মুছছি, আবার চান করে আমি পুজো দিতে যাব মেয়েকে নিয়ে। তো দেখো এই যে ঘরগুলো মুছে নিচ্ছি, মুছামুছি কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার যেতে হবে। তো দেখো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি, কত রোদ দেখেছো বাইরে, পুরো দুপুর হয়ে গেছে আর এত বেলা পর্যন্ত আমরা এখনও পুজো দিতে যেতে পারলাম না। তো দেখো কত রোদ হয়েছে বাইরে, পুরো অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন তোমার বেজে গেছে 11:30 বাজবে, তো তাড়াতাড়ি করে না করে নিলেও হবে না, যেহেতু চান টান করে আবার রেডি হতে হবে পুজোর জন্য। তো ছোটো মেয়ে চান হয়ে গেছে সকালবেলায়, ও দিদির সাথে চান করে দিয়েছে আর ও দিদি স্কুল চলে গেছে। তো দেখো যে চান করে নিলাম, আর এই যে একটু রঙগুলো পরে নিচ্ছি পায়ে, যেহেতু পুজো করতে যাব একটু আলতা না পরলেও ভালো লাগবে না, তো একটু আলতাগুলো পরে নিচ্ছি। দেখো আলতাগুলো পরা হয়ে গেলে নখ পালিশ পরে নেবো, আর একটু পায়েল পরে নেব, যেহেতু পুজো করতে যাব শিবরাত্রির দিন আজকে, তো একটু ভালো করেই সেজে গুজে যাব পুজো করতে, যেহেতু যাওয়া হয় না পুজো দিতে এইভাবে করে সেজে গুজে। তো দেখো এই যে, আর হাতে একটু মেহেন্দিও করে নিয়েছি। আর রাতে মেহেন্দিটা করেছিলাম, যেহেতু ছোট বাচ্চা তো করতে, যেহেতু ছোট বাচ্চা রয়েছে তো ওদের সামনে মেহেন্দি করা যায় না, তো জানোই বাচ্চাগুলো কিছু দেখলেই এদিক ওদিক করে নেওয়ার জন্য চেষ্টা করে করতে। এই যে দেখো নখ পালিশ পরছি, তো আমার ছোটো মেয়ে হাত পেতে রয়েছে নখ পালিশ পরবে বলে, তো নখ পালিশ পরিয়ে দিলাম ওকে, আরও চলে গেছে। তো দেখো এই যে আমার নখ পালিশ পরা হয়ে গেছে। তো দেখো যে আমি মেহেন্দি করে নিয়েছি, একটা হাতেই মেহেন্দি করেছি, কেননা একা একাই করছি রাতে তো তাই। তো দেখো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা পুজো দিতে বেরোবো। তো আজকে আমরা কালীবাড়ি যাব, আমাদের শ্যামনগর কালীবাড়ি পুজো দিতে। তো দেখো ছোটো মেয়েকেই নিয়ে যাচ্ছি, কেন একা একাই দুটো মেয়েকে সামলাতে পারবো না একা, তো রাস্তাঘাটে তো একাই যাওয়া যায় না দুজনকে নিয়ে, এর জন্য আমি ছোটো মেয়েটাকেই নিয়ে যাব, যেহেতু ছোটো আছে কোলে করে নিয়ে চলে যাব ওকে। এরপরে আমরা টোটোতে উঠে গেছি, টোটো করে উঠে শ্যামনগর টোটো করে চলে আসছি শ্যামনগর। তো দেখো রাস্তা কত ফাঁকা আজকে, যেহেতু দুপুরবেলা আছে, আর আজকে কেন জানি না রাস্তাঘাটে তো ফাঁকা কেন। তো দেখো ভিড়ই নেই, দুই এক জায়গায় ভিড় আছে মাঝখানে। তো দেখো এই যে আমরা মন্দিরে চলে এসেছি, কালীবাড়ি, এইটা আমাদের শ্যামনগর কালীবাড়ি। তো এই যে দেখো মন্দিরটাতে ভিড় রয়েছে, কত লোক এসছে, এই যে সব পুজো। আজকে মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, পুজো দেওয়া যাচ্ছে না। আর গঙ্গার ঘাটে তো আরোই বেশি ভিড় রয়েছে। তো আমরা এখন গঙ্গা ঘাটে চলে যাব জল নিতে। তো এইগুলো আমার দুটো ননদ আর আমার জা এসছে, জায়ের মেয়ে আছে, আর পাশের বাড়ির একটা জা এসছে। তো দেখো এই যে, আর গঙ্গা ঘাটে কত প্রচুর মানে ভিড়, সবাই গঙ্গা স্নান করবে। তো এই যে দেখো কত ভিড় রয়েছে। আর আমরা তো যেহেতু বাড়ি থেকে রেডি হয়ে এসেছি, তো আমরা চানটা করবো না, জলটা নিয়ে চলে আসবো, কেননা আমরা ছোট ছোট বাচ্চা নিয়ে তো এই জন্য আর গঙ্গায় চান করা যাবে না, তো এর জন্যই আর চানটা হলো না, গঙ্গার জল দিয়ে চান করে নিয়েছি বাড়িতে। তো আমাদের পুজোটা হয়ে গেছে, আর এখন আমরা দেখো এই যে বাড়ির দিকে যাব, তো আসছি বাড়ির দিকে। তো দেখো এই যে কত ভিড় রয়েছে মন্দিরগুলোতে, সব মন্দিরে ভিড় রয়েছে, প্রতিটা মন্দির মন্দিরে। তো এই যে আমাদের শ্যামনগর মন্দির, এটা তোমরা আসতে চাইলে আসতে পারো। আর এটা রাধাকৃষ্ণর মন্দির সামনেই, তো রাধাকৃষ্ণ মন্দির আর যাওয়া হলো না। তো এখন আমরা বাড়ি যাব, টোটো করেই বাড়ি যাচ্ছি। তো এখন বেজে গেছে তোমার 4টা, 4টের সময় আমরা বাড়ি যাচ্ছি, সেই 2:30টার সময় এসে। তো দেখো এই যে বাড়ি গিয়েও আবার পুজো করতে হবে। তো এই যে দেখো আমার দুই মেয়ে, আমি আর তোমাদের দাদা ভাই বসে গেছে পুজো করতে, ব্রাহ্মণ সেজে পুজো করতে বসে গেছে। তো এখন বেলা হয়ে গেছে অনেকটাই, তোমার 5:30 বাজে।
তো 5:30টার সময় আমরা পুজো করছি ঘরে, দেখো দুই মেয়েকে নিয়ে। তো দেখো ভোলে বাবাকে কিভাবে চান করিয়ে দিচ্ছে, ঘি মধু দিয়ে আর দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে ভালো করে। আমার বর ভালো করেই পুজো করছে, কেননা ও শিবের ভক্ত রয়েছে, ছেলেবেলার থেকেই শিবের ভক্ত, শিবের পুজো করতে থাকে। তো ওই বাড়িতে রোজ রোজ পুজো করে। আর আমি তো বিয়ের আগে শিবরাত্রি কোনোদিনই করিনি, বিয়ের পর এই দুবার হচ্ছে। প্রথম বছর একবার করেছিলাম, আর এই 5 বছর পর একবার করছি। এটা নিয়ে দুবার হচ্ছে আমার শিবরাত্রি পুজো করা। তো আমি খুব একটা অত জানি না পুজো পাঠ করাটা। তো আমার বর তো ও করতে পারে, ও ছেলেবেলার থেকেই করে, তো ওর অভ্যেস আছে, তো ওই পুজোগুলো করে ভালো করে। তো দেখো দুই মেয়েকে নিয়ে পুজোটা আমাদের হয়ে যাচ্ছে। তো এই যে আমাদের পুজো করা শেষ প্রায় হয়ে এসছে। তো এখন আমাদের পুজোটা হয়ে গেলেই তুলসী গাছের কাছে একটু প্রদীপ ধূপ জ্বালিয়ে নেব। যেহেতু সন্ধে হয়ে গেছে, তো প্রদীপ ধূপ না জ্বালালেও ভালো হবে না। সব প্রদীপ ধূপ জ্বালিয়ে নিচ্ছে আমাদের। আর পুজো আমাদের প্রায় হয়ে এসছে। তো তুলসী গাছের কাছে একটু প্রদীপগুলো জ্বালিয়ে নেব। আর দেখো ওই যে যাচ্ছে আমার বর তুলসী গাছের কাছে এখন পুজো দিতে যাবে। তো আমার মেয়ে, বড় মেয়ে ধূপকাঠি চাইতে আছে ওর বাবার কাছ থেকে বারবার, ধূপকাঠি দাও, ধূপকাঠি দাও। ও যখনই সন্ধে দিতে আসি তখনই একটা করে ধূপকাঠি নেবে আর নিয়ে গিয়ে তুলসী গাছের কাছে দিয়ে দেবে। ওই যে চললো এখন তুলসী গাছের কাছে। তোর বাবাও যাবে এখন, তোর বাবা নিয়ে যাচ্ছে আর আমি লটাগুলো নিয়ে যাব, যেহেতু তোর বাবা দুটো হাতে দুটো জিনিস ধরে নিয়েছে। তো দেখো এই যে এবার ওর বাবা ধুনুচিগুলো নিয়ে সব ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নেবে, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর আমাদের ঘরগুলো রয়েছে দুটো রুম, মাটির ঘর রয়েছে, সব দিকেই দেবে ধূপকাঠি আর ধুনো ছড়িয়ে দেবে, যেহেতু সন্ধ্যা হয়েছে তো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। তো অন্ধকার পর্যন্তই আমরা পুজোটা করছি। তো বাইরে যেহেতু গেছিলাম পুজো করতে, এর জন্য দেরি হয়ে গেছে। তো ওই দেখো আর বাচ্চাদের নিয়ে হয় না কোনো কাজই সকাল সকাল, কেননা বাচ্চারা একটা ওটা ঝামেলা করতে থাকে, ওই ওদের সামলাতেই দেরি হয়ে যায় ওদের সামলাতে। তো দেখো যা হোক আমাদের আজকের শিবরাত্রিটা ভালোভাবেই কেটে গেল। তো আমরা দুই মেয়েকে নিয়ে ভালো করেই পুজোটা করে নিলাম আজকে। তো এই যে দেখো আমার বর প্রণাম করে নিচ্ছে আর আমার মেয়ে কীরকম জ্বালাতন করছে। তো যা হোক দেখো আমাদের সিংহাসনটা আমরা আজকে সাজিয়ে নিয়েছি কত সুন্দরভাবে। দেখো যেহেতু আজকে শিবরাত্রি রয়েছে পুজো, তো আমরা দুজন মিলে দুই মেয়েকে নিয়ে ভালো করেই পুজোটা করে নিলাম। তো তোমরা শিবরাত্রিটা কিভাবে কাটালে জানাবে, কেমনভাবে পুজোগুলো করলে। আমরা তো দেখছো কিভাবে পুজো। তো দেখো এদিকে আমি ফল প্রসাদ খেয়ে নিচ্ছি, যেহেতু আজকে ভাত তো খাওয়া যাবে না, তো ফল প্রসাদই খেয়ে উপোসটা ভাঙছি। আর আজকের ভিডিওটা আমার এখান থেকেই শেষ। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, like comment share করে দিও।